Eingefahrener Zug auf Gleis 15 S3 nach
A significant light, just where it was needed. Gleamed in blackest night, cloistered in injustice den. In the eye of time, nobody is losing. But your face remained the same. The swallows will be here by dawn.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এখন হচ্ছে গিয়ে ক্রিসমাসের হলিডে সিজন চলতেছে। আজকে হচ্ছে গিয়ে 24 তারিখ। তো আমরা প্ল্যান করলাম একটা ট্যুরে যাওয়ার জন্য, 4 দিন একটা ট্যুর। তো আমরা যাব হচ্ছে গিয়ে ভিয়েনাতে, যেটা কিনা অস্ট্রিয়ার রাজধানী। তো ভিয়েনাতে আমরা 2 দিন থাকবো। এরপর আমরা যাব হচ্ছে গিয়ে চেক রিপাবলিকের ক্যাপিটাল প্রাগ। সো প্রাগে থাকবো আমরা 2 দিন। তো আমাদের ট্যুরটা হচ্ছে গিয়ে 4 দিন একটা ট্যুর। আর যেহেতু ক্রিসমাসের একটু হলিডে পাইলাম, তো ভাবলাম আমরা একটু ঘুরে আসি। এই মুহূর্তে আমরা আছি লাইপজিকে সেন্ট্রাল ট্রেন স্টেশনে। সো আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি। ট্রেন কিছুক্ষণের মধ্যে আসবে। এখন হচ্ছে প্রায় mid night. Would you like to say anything?
I'm too excited that I cannot provide anything. I cannot give any feedback.
Wow, wow,
Yeah, this is my feeling and you can understand this.
of course, of course you can understand that.
You can feel it.
And এটা হচ্ছে কি আমাদের ট্রেন, যেটা করে আমরা ভিয়েনাতে যাব। Good morning guys. বাইরের ভিউ তো দেখুন, ওয়াও, অসাধারণ সুন্দর। আমরা এখনও জার্মানিতে আছি। কিছুক্ষণের মধ্যে আমরা অস্ট্রিয়াতে প্রবেশ করব। প্রায় বর্ডারের কাছাকাছি আছি বলা যায়। আমরা ইতিমধ্যেই অস্ট্রিয়াতে প্রবেশ করলাম। এখন আমরা অস্ট্রিয়াতে আছি। আর এখন বাইরের দৃশ্যটা দেখুন, খুবই দারুণ, খুবই দারুণ।
And in the eyes of time, nobody is losing.
The sparrows will be here by dawn. When we finally sober, they'll be gone. The trees will bloom and ice will melt. We'll always remember how it felt.
এই ভবনটা হচ্ছে ভিয়েনা সেন্ট্রাল ট্রেন স্টেশন। দেখে মনে হচ্ছে না এটা ট্রেন স্টেশন, কারণ এটা হচ্ছে গিয়ে পিছনের দিকটা। আমরা মাত্র এই ভিয়েনাতে পৌঁছালাম। Wow, weather is horrible. It's really windy and cloudy. পুরাই অন্ধকার, মনে হবে যেন বৃষ্টি হচ্ছে। Where are we going, Tago?
Vienna Central Mosque.
Mosque?
Yes.
Okay, that's a good thing. So this is our first attraction.
Yes.
Mosque. Good choice, Tago. Thank you.
It's historical place.
Thank you, Tago. Thank you.
No problem.
<laughs> It is possible because of you. The whole tour.
Yeah.
এখন আপনি যে নদীটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় দানিউব, আর এটা হচ্ছে ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী। আর ওই যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ভিয়েনা টাওয়ার। আমরা ওই টাওয়ারে কালকে যাব এবং টাওয়ারের উপর উঠবো, ওখান থেকে আমরা দেখব ভিয়েনা ভিউটা কেমন দেখায়। তো নেক্সট ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না। তো ভিয়েনাতে আমাদের যে প্রথম দর্শনীয় স্থান তা হচ্ছে একটা মসজিদ। তো আমরা যাচ্ছি একটা মসজিদে, ভিয়েনার একটা হিস্টোরিক্যাল মসজিদ। তো আজকের ওয়েদারটা আসলে অতটা ভালো না, খুবই মেঘাচ্ছন্ন, যার কারণে ফুটেজগুলো অতটা ভালো আসতেছে না। আর এটাই হচ্ছে গিয়ে ভিয়েনার সেই ঐতিহাসিক কেন্দ্রীয় মসজিদ অথবা ইসলামিক সেন্টার অফ ভিয়েনাও বলা হয়। আর এখন হচ্ছে গিয়ে আসরের টাইম, তো আমরা অবশ্যই আসর নামাজটা এখানেই পড়ব। দোতলা বিশিষ্ট এই মসজিদটি এবং আশেপাশে যে খালি জায়গা দেখে খুবই ভালো লাগলো। আর যদি বলি এই মসজিদের ইতিহাস সম্পর্কে, 1968 সালে ভিয়েনার ইসলামিক কমিউনিটি প্রায় 89,000 স্কোয়ার ফুট বিশিষ্ট এই জায়গাটি ক্রয় করে মসজিদ নির্মাণের জন্য। কিন্তু ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টির কারণে প্রায় অনেকবার এই মসজিদের কাজ বন্ধ হয়ে যায়। পরবর্তীতে 1975 সালে সৌদির king Faisal bin Abdul Aziz financially support করে এই মসজিদটা নির্মাণ কাজে।
আলহামদুলিল্লাহ, মসজিদটা খুবই দারুণ, ভিতরটাও খুবই দারুণ। আমরা মাত্র ওইখানে আসর নামাজটা পড়লাম, কিছুক্ষণ পর আবার সন্ধ্যা হয়ে যাবে। প্রায় এখন 9টা বাজে আসতেছে। তো আমাদের হাতে অ্যাকচুয়ালি আজকের দিনটা আর তেমন একটা ঘোরার তেমন কোনো জায়গা নেই, আমরা দেখি এখন কোথায় যাই। এটা হচ্ছে আমাদের প্রথম, ভিয়েনাতে আমাদের প্রথম ডেস্টিনেশন, I mean tourist প্লেসগুলোর মধ্যে এটা হচ্ছে কি ফার্স্ট। তো কালকে মনে হয় আমরা অ্যাকচুয়ালি অনেকগুলো জায়গাতে যেতে পারবো। এনিওয়ে রাতে আমরা যাব ওল্ড টাউনে। বাট মসজিদটা আসলে খুবই দারুণ। ভিয়েনাতে এরকম একটা দারুণ মসজিদ আছে।